নমস্কার, আমি রাজা হালদার, Astroguru AlokHalder আপনাদের চ্যানেলে সবাইকে স্বাগতম। এতদিন আপনারা আমার কণ্ঠ শুনেছেন, সর্বপ্রথমবারের জন্য আপনাদের মুখোমুখি হতে চলেছি। আমি খুব এক্সাইটেড এবং খুব ভালো লাগছে আপনাদের সামনে এসে। আপনাদেরকে জানাবো, এই লাইভে আসার উদ্দেশ্য একটাই, যে আপনাদের চেষ্টায় এবং আপনাদের সাপোর্টে এত বড় একটা বড় পরিবার তৈরি হয়েছে আমাদের, যেখান থেকে আমরা অনেকটা দূরে এগিয়েছি। চ্যানেলটা যখন শুরু করি তখন সালটা দু হাজার বাইশ, আঠাশে জুলাই। আজকে তিন বছরের উপরে চ্যানেলটা হয়েছে, সাড়ে চারশোর উপরে ভিডিও আছে এবং পনেরোশো জনের একজন ফ্যামিলি আমরা তৈরি করেছি এবং অনেকেই এখান থেকে তাদের সাহায্য এবং তাদের হেল্প পেয়েছে। আমরা চেষ্টা করি প্রত্যেকটা মুহূর্ত আপনাদেরকে সাপোর্ট করার, কিন্তু সময় তাগিদাই হয়ে ওঠে না। এবং ফলো করবেন, বিগত ছ মাস থেকে এই পরিবারে আপনাদের Astroguru Alok Halderকেও আপনারা পাচ্ছেন না। হ্যাঁ, আপডেট আপনারা পান, কিন্তু সামনাসামনি লাইভে পান না। সেই জন্য অনুরোধ করব যে আপনারা লাইভে যে পান না, তার কারণ হচ্ছে একটাই, যে Astroguru Alok Halder তিনি আমার বাবা এবং তিনি নানান ব্যস্ততার মাঝে সময় দিতে পারছেন না। আপডেট তিনি দেন এবং আমিও বর্তমান সময়ে একটা IT কোম্পানিতে কর্মরত, সেজন্য আমিও সময় দিতে পারি, কিন্তু চেষ্টা করি প্রত্যেকটা আপডেট দেওয়ার। লাস্ট দশ দিন থেকে আমি রাশিফল এবং নানান আপডেট যেগুলো রাশির সেগুলো দিতে চলেছি এবং দেখতে পাবেন যে মাইথোলজির উপরেও বেশ কিছু ভিডিও আপনাদেরকে আপডেট দিয়েছি। তো আপনাদেরকে আমি জানাবো যে আগামী দিন এই চ্যানেলে রাশি সংক্রান্ত, যেমন প্রতিদিন রাশিফল বা যেটা হচ্ছে মাসিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল বা বাৎসরিক রাশিফল আপনারা পাবেন এখন থেকে। আমি লাইভে এসেছি তার কারণ একটাই, যে আগামী দিন থেকে যে ভিডিওগুলো আপনাদের সামনে যাবে সেখানে আমি সামনে বসে রেকর্ড করে আপনাদেরকে জানাবো, আপডেটগুলো দিতে থাকবো। হ্যাঁ, কখনো কখনো মাঝে মাঝে সময়ে যখন আমার বাবার সঙ্গে সাক্ষাৎ হবে তখন আমি চেষ্টা করব আপনাদেরকে এই আপডেটগুলো দেওয়ার। সেখানে আপনারা Astroguru Alok Halderকেও পাবেন, কখনো কখনো বাবাকে এবং আমাকে একসঙ্গে পাবেন ভিডিওতে। কিভাবে দেব, কেমনভাবে দেব সেগুলো আপনাদেরকে আগামী সময়ে আমি আস্তে আস্তে জানাবো। আপনাদেরকে একটা অনুরোধ, আপনারা যে যেখান থেকেই দেখছেন কমেন্টে জানাবেন কোথা থেকে দেখছেন এবং আপনাদের রাশিফলটাকে একটু কমেন্টে জানাবেন।
আমি খুব খুশি হব এবং আস্তে আস্তে আপনাদের চেষ্টা করব প্রত্যেকটা কথার উত্তর দেওয়ার। যদি কিছু উত্তর এড়িয়ে যায়, সেটা হতে পারে যে সময়ের তাড়নায় বা একসঙ্গে অনেক উত্তর দেওয়া সম্ভব হয় না বলে হতে পারে, কিন্তু চেষ্টা করব দেওয়ার। যদি না পারি, আগামী ভিডিওতে আমি প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেব। এবার মূল উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে যে এই পরিবারকে এত ভালোবাসা দিয়ে এতদূর টেনে নিয়ে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা পাশে থাকুন এবং আপনাদের আত্মীয় স্বজন এবং পরিবারের যারা আছে তাদেরকেও শেয়ার করুন। আমরা চেষ্টা করি যে প্রত্যেকের সমস্যার সমাধান যেন করতে পারি। হ্যাঁ, আমাদের আপডেট আছে, সেখানে ফোন নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ আছে, তাতে আপনারা চাইলে সেখানে আপনাদের ডিটেলস শেয়ার করে তথ্য নিতে পারেন। কোনো টাকা পয়সা নেওয়া হয় না, এটা আপনারা আগেও জানেন। আর ফলো করার জন্য আমাদের ফেসবুক পেজও আছে, Astroguru AlokHalder নামেই, ইনস্টাগ্রামেরও পেজ আছে। ইভেন আপনি চাইলে আমাদের পেজ জয়েন করতে পারেন এবং এক্স হ্যান্ডেল আছে, তার সঙ্গে সঙ্গে থ্রেডস হ্যান্ডেলও আমাদের কাছে আছে। তো আপনারা চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। হোয়াটসঅ্যাপেও পেজ রয়েছে এবং টেলিগ্রামেও পেজ আছে। আমরা চেষ্টা করব যে যত সম্ভব আপনাদের সমস্যাগুলো সমাধান করে দেওয়ার। এবার আমি কেন ভিডিওতে এসেছি তার কারণ একটাই, যে Astroguru Alok Halder যে সমস্ত তথ্য আপনাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে সেটা একটু আলোচনাই করব। Astroguru Alok Halder ওনার জীবনে প্রায় চল্লিশ বছরের অভিজ্ঞতা আছে। উনি একজন খুব পারদর্শী অভিজ্ঞ জ্যোতিষ। নানান ঘটনার মাধ্যম দিয়ে ওনার সারাউন্ডিংয়ে আশেপাশের এরিয়া খুব বিখ্যাত এবং উনি অনেক বড় বড় ইনসিডেন্ট দেখেছেন এবং সেগুলোকে নিয়ন্ত্রণ করেছেন। সেগুলো ভবিষ্যতে আস্তে আস্তে শেয়ার করব। আমরা যেমন সারা পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে আমরা সাপোর্ট দিয়ে থাকি, তার মধ্যে উত্তর ভারত, উত্তরপ্রদেশ, দিল্লি, রাজস্থান এবং পশ্চিমবঙ্গ জুড়ে আমরা সাপোর্ট দেই। নেটওয়ার্কটা আস্তে আস্তে ছড়াচ্ছি। আপনাদেরকে জানাবো যে যদি কারুর কোনো কখনো কোনো ঠিকুজি কুষ্টির প্রয়োজন পড়ে, আপনারা হোয়াটসঅ্যাপে টেক্সট করতে পারেন, সেটাও আপনাদের সাপোর্ট দিয়ে দেওয়া হবে। এবং আগামী সময় থেকে এই চ্যানেলে আমরা শর্ট ভিডিও এবং যে বড় ভিডিওগুলো হয় রাশিফল ভিত্তিক এবং প্রত্যেকটা গ্রহ নক্ষত্রের যে আপডেটগুলো সেগুলো আমরা প্রতিনিয়ত দিয়ে থাকব। তার সঙ্গে সঙ্গে মাইথোলজিক্যাল ভিডিও, মানে আমাদের ধর্মের যে সাবজেক্ট আছে তার উপরে যে তথ্যগুলো আছে সেগুলোও শেয়ার করব। এতে করে আপনার পার্সোনাল জীবনে অনেক কাজে লাগবে এবং আপনার অভিজ্ঞতার সঙ্গেও জুড়বে। এর সঙ্গে সঙ্গে চ্যানেলটাতে মোটিভেশনাল সাপোর্ট হিসেবেও দেওয়া হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো মোটিভেশনাল টপিকের উপরে কথা বলা হয়নি, শুধু কারণ একটাই, সময়ের জন্য।
এখন থেকে আমি আপনাকে জানাবো যে আমরা মোটিভেশনাল ভিডিওর উপরেও আলোচনা করব আগামী দিন। বিশেষ করে এই জেনারেশনে দাঁড়িয়ে এই সমাজের উপরে নির্ভর করে বাচ্চা এবং মহিলাদের উপরে যে ধরনের মেন্টাল টর্চার হয় বা বাচ্চারা বিশেষ করে অল্প বয়সে ভেঙে পড়ে এবং তাদের কেরিয়ার থেকে বেরিয়ে যায়, তার উপরেও আলোচনা আমরা রাখবো। সমস্ত ধরনের ভিডিও নিয়ে আপনাদের পাশে আমরা থাকব। এবার আসি আপনাদের Astroguru Alok Halder এর আলোচনায়। উনি একজন খুব অভিজ্ঞ জ্যোতিষ। উনি শুধু হস্তরেখায় বিচার করেন না, আপনাদের ঠিকুজি কুষ্টি যেগুলো নির্বাচন করেন এবং সেগুলো বিশ্লেষণ করেও ব্যাখ্যা করেন। একটা পারিবারিকভাবেই আমি ছোটবেলা থেকেই খুব ইন্টারেস্টেড এবং পেশায় আমি একজন ইঞ্জিনিয়ার, কিন্তু ছোটবেলা থেকেই Astrology র উপরে খুব ভালো ঝোঁক থাকায় আমি ছোটবেলা থেকে প্রায় তেরো চোদ্দ বছর থেকে এর উপরে প্র্যাকটিস করছি। বর্তমান সময়ে আমি মডার্ন Astrology র উপরে রিসার্চ করছি, এটার উপরে খুব ইন্টারেস্ট। এতদিন আমি লাইভে আসিনি বা পরিচয় দিইনি, ভেবেছিলাম যে একটু দেরি করেই দেব, বাট যেহেতু দুজনের গ্যাপ হয়ে গেছে তো চ্যানেলটাকে ডেড হতে দেওয়া যাবে না এবং আপনাদের সাপোর্টে থাকার জন্য আমি লাইভে আসছি। তো আপনারা পাশে থাকলে আমাদের অনেক বড় পরিবার হবে। অনেক অনেক আপনাদেরকে ধন্যবাদ। আর কমেন্ট করেছেন কৃষ্ণা গুপ্তা, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাদেরকে আমি জানাবো যে যদি কারোর কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে এই লাইভে আপনারা অবশ্যই জানান। আমার অনুরোধ, যদি কোনো প্রশ্ন থাকে, কোনো রকম কোশ্চেন করতে চান, জানাতে পারেন। আমার বাবা আজকে যে জ্যোতিষী আলোচনায় বসেন বা আপনাদেরকে আপডেট দেন, আমার বাবার সঙ্গে আরো একজন মানুষ আছেন পারিবারিকভাবে, আমার বাবার ফ্রেন্ড বা কাম ফ্রেন্ড, আমার আঙ্কেল, ওনার নাম স্বদেশ, খুব অভিজ্ঞ জ্যোতিষ, ওনার বাবাও খুব বিখ্যাত জ্যোতিষ। আমার বাড়ি বীরভূম ডিস্ট্রিক্ট, বীরভূমের একজন বিখ্যাত জ্যোতিষ ছিলেন উনি। ওনার ছেলেও একজন জ্যোতিষ এবং তার বন্ধু আমার বাবাও জ্যোতিষ। সেই সোর্সে যে কোনো সমস্যার সমাধান আপনারা আমাদের কাছ থেকে পাবেন। দেখুন, সোশ্যাল মিডিয়া জেনারেশনে অনেক রকমের ফ্রড বা বিজনেস চলে, Astrology র উপরেও চলে বিভিন্ন ডিপার্টমেন্টে। তো আপনাদেরকে একটাই কথা জানাবো, আমাদের কাছে সাপোর্ট নেওয়ার জন্য কোনো টাকা পয়সা লাগে না, আপনারা শুধু পাশে থাকলেই হবে এবং আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল যে রেজাল্ট আপনাদেরকে দেওয়া হবে। আগামী সময় থেকে আমি প্রত্যেকটা টাইমে আপনাদেরকে শর্ট ভিডিও এবং বড় ভিডিও রাশিফলের আপডেট দেব এবং প্রতি সপ্তাহে চেষ্টা করব রবিবার লাইভে আসার, মিনিমাম এক ঘন্টা, এবং মাসে একবার আমরা কিউ অ্যান্ড এ সেশন করব, কোশ্চেন অ্যান্সারের উপরে উত্তর দেব মাসে একবার, সেটা আমি জানিয়ে দেব। চেষ্টা করব প্রতি সপ্তাহে আমরা রাত আটটায় থেকে দশটার ভিতরে লাইভ আসার, সেটা আমি একদিন আগে জানিয়ে দেব।
এবং সেদিনকে আমরা বিশ্লেষণ করব শুধু জ্যোতিষী আলোচনার উপরে বা মাইথোলজির উপরে বা মোটিভেশনালের উপরে। আর প্রতি মাসে একবার করে কিউএনএ যে সেশনটা হবে, সেই সেশনের উপরে আমরা আপনাদের কোশ্চেন যেগুলো থাকবে সেগুলোর উপরে উত্তর দেব প্রত্যেক মাসে একবার করে। তো আপনারা পাশে থাকলে আমাদের এই পরিবারটা আরো অনেক বড় হবে এবং আমরা এটাকে অনেক দূর পর্যন্ত ছড়িয়ে নিয়ে যেতে পারবো। আমি জানতে চাই যে আপনারা কে কে এই মুহূর্তে আমাকে দেখছেন, যদি একটু কমেন্ট করে জানাতেন। যেরকম একজন কমেন্ট করেছে, বাকিরা যদি কমেন্ট করতেন খুব খুশি হতাম, ভালো লাগতো। এবং অনেকেই দেখছি ইতিমধ্যে লাইভে জয়েন করছেন। তো আপনাদের তরফ থেকে কোনো প্রশ্ন থাকলে আমাকে করতে পারেন, আমি প্রস্তুত এই মুহূর্তে। এবং জানাবেন যে আমাকে লাইভে পেয়ে আপনাদের কেমন লাগছে। এই চ্যানেলে আপনারা একটি মানুষকেই দেখেছেন, আপনারা দ্বিতীয় একজন ব্যক্তিকে দেখলেন, আগামী দিন দুজনকে একসঙ্গে দেখবেন আপনারা। এবং আমরা কোল্যাব করে প্রত্যেকটা এঙ্গেজিং ভিডিও তৈরি করব। দেখুন, এতদিন আমি লাইভে না আসারও একটা কারণ ছিল, তার কারণ হচ্ছে যে আমি ব্যাকহ্যান্ড থেকে ভিডিওগুলো রেকর্ড করে এডিট করে ছাড়তাম, অ্যাকচুয়ালি আপলোড করতাম। এখন আমি বিগত তিন বছর থেকে এডিটিং এর উপরে একটা কোর্স করে এডিটিংটা শিখেছি এবং চেষ্টা করি আপনাদেরকে একটু বেস্ট কোয়ালিটির এডিটিং ভিডিওর মাধ্যম দিয়ে যে কোনো ভিডিওগুলো দেওয়ার। কারণ এতে করে কি হয়, একটু এডিটিং ভালো করলে আপনি আপনাকে যে তথ্যগুলো আমি দিচ্ছি সেগুলো দেখতেও ভালো লাগে এবং বুঝতে সুবিধে হয়। সে কারণেই আমি এডিটিং এর উপরে জোর দিতে চাইছি। তবে আমি খুব একটা বেশি এডিটিং দিতে পারবো না, সময়টা অনেক কম, ডিউটির মাঝে আমাকে এই কাজটা করতে হচ্ছে। কিন্তু আমি আপনাদের পাশে সবসময় আছি, সাপোর্টে আছি। আপনারা পাশে থাকলে আমি চেষ্টা করব আরো অনেক অনেক বেশি সময় দেওয়ার আপনাদেরকে। আপনাদের তরফ থেকে কোনো রকম কোনো প্রশ্ন যদি থেকে থাকে এই মুহূর্তে আপনারা আমাকে করতে পারেন বা জানাতে পারেন। আমি দুটো মিনিট একটু রেস্ট করলাম, আমি দেখতে চাই যে কেউ যদি কমেন্ট করতে চান কমেন্ট করে জানাতে পারেন। আপনারা যদি চান আজকের যে রাশিফল এক মিনিটের, সেটাও আমি আপনাদেরকে লাইভে জানিয়ে দিতে পারি, বা আপনারা যদি বলেন যে আমি রেকর্ড করে এডিট করে তারপরে এটাকে আপলোড দেব প্রতিদিন রাশিফলটা, সেটাও করতে পারি। আপনারা যেটা চাইবেন আমি সেটা জানিয়ে দিতে পারি।
আপনারা হয়তো দেখেছেন যে আজকের রাশিফল যেটা, সেটা অলরেডি সন্ধ্যে সাতটার সময় আপলোড হয়ে গেছে এবং আপনারা হয়তো ফলো আপ করেছেন। আগামীকাল থেকে চেষ্টা করব সামনে আসার। দেখুন, প্রতিদিন রাশিফলটা প্রতিদিন আপডেট দিতে হয়, সেক্ষেত্রে অনেক সময় লাইভে আসা সম্ভব হয় না বা ব্যাকগ্রাউন্ডে এডিট করা খুব কঠিন একটা ব্যাপার। আমি চেষ্টা করব সামনে এসে জানানো, নচেত আমি যেরকম দিয়ে আসছি সেরকমই দেব। বড় ভিডিও যেগুলো থাকবে সেগুলোতে আমি নিশ্চয়ই সামনে থাকবো। আপনাদেরকে আমি কথা দিচ্ছি যে আপনাদের পাশে আমি খুব অ্যাক্টিভভাবে থাকবো এবং আপনার পরিবারে, আপনার ফ্যামিলিতে, আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে কানেক্ট করতে পারেন। কারণ এখানে শুধু জ্যোতিষী আলোচনা কিন্তু হবে না। দেখুন, জ্যোতিষী আলোচনাতে আপনি আপনার দৈনন্দিন জীবন, আগামী সময়, অতীত, ভূত, ভবিষ্যৎ আপনি কিন্তু জানতে পারছেন। কিন্তু এর সঙ্গে সঙ্গে অন্য অন্য কিছু শিক্ষারও ব্যাপার আছে, যেমন মাইথোলজি। হিন্দু শাস্ত্রে মাইথোলজি অনেক বড় একটা ব্যাপার। শুধু হিন্দু শাস্ত্র নয়, আমাদের আরো অন্যান্য ধর্মের মাইথোলজির ওপরেও কখনো কখনো আলোচনায় থাকবো আমি, এরকমটা ব্যাপার নয়। এবং সব থেকে ইম্পর্টেন্ট বিষয় মোটিভেশনাল ভিডিও। দেখুন, মোটিভেশনাল ভিডিওটা থাকাটা খুব জরুরি, কারণ জেনারেশন ডিমোটিভেটেড হয়ে পড়ে। খুব অল্প বয়স থেকে জেনারেশন কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। তো তাদেরকে তুলে ধরার দায়িত্ব আপনাদের এবং আমাদের উভয়ের, আমাদেরকে পাশে থাকতে হবে। অ্যাজ এ ফ্যামিলিতে আপনি একজন গার্জিয়ান হিসেবে আপনার সন্তানকে যদি ভালো জায়গায় রাখতে চান, যেরকম আপনি বোঝান, সেরকম আপনার যেরকম টিচার গাইড দেয়, শিক্ষকরা গাইড করে, সেরকম একটা গাইডেন্স হিসেবে আমিও থাকতে পারি। আমারও বিখ্যাত জীবনের বিভিন্ন দিক থেকে দশ বছরের কম করে অভিজ্ঞতা আছে যে আমি মানে ফিল্ড জগৎ থেকে এক্সপিরিয়েন্স গেইন করেছি। যেমন উদাহরণস্বরূপ বলতে পারি, ধৈর্য কিভাবে ধরবেন। আমরা তো ব্যস্ততার যুগে খুব ব্যস্ততা দেখাই, কিন্তু ধৈর্য কিভাবে ধরবেন, অবাক করা বিষয়, ধৈর্য কি করে ধরবেন? ধৈর্য ধরা যায়, তার অনেক মাধ্যম আছে। রাগ কিভাবে কন্ট্রোল করবেন, জানেন তো রাগের কারণে অনেক ক্ষতি হয় আমাদের, আমাদের জীবন পাল্টে যায়, আমাদের দিক পরিবর্তন হয়ে যায়। রাগকেও কন্ট্রোল করা যায়, ছোট ছোট রাগকেও কন্ট্রোল করা যায়, বড় রাগ তো ছেড়েই দিন। আপনি আপনার পড়াশোনায় কি করে মন বসাবেন, কাজের প্রতি ফোকাস কি করে আনবেন, সংসারে কি করে মন বসবে, অল্প টাকার উপরে কি করে নিজের জীবনকে সার্ভাইভ করবেন, ভবিষ্যতের স্বপ্ন দেখবেন, সবকিছু করা যায়। তার জন্য একজন ভালো মেন্টরের প্রয়োজন। আমি ওয়েল একজন মেন্টর বলবো না বা সার্টিফাইড মেন্টর না, বাট আমার অভিজ্ঞতা থেকে আমি যতটা পারবো আপনাদের পাশে থাকবো, আপনাদের সেবায় আমি নিয়োজিত হব।
আশা করব আপনারা এতে অনেক হেল্পফুল হবেন এবং হেল্পফুল হলে আমি খুশি হব, কারণ আমার বাবা একজন খুব ভালো মানুষ। আমি ছোটবেলা থেকে দেখে আসছি উনি নির্ভয়ে এবং নির্দ্বিধায় কোনো রকম টাকা পয়সা ছাড়াই বা কোনো রকম সহায়তা ছাড়াই মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেন। উনি একজন খুব ভালো মানুষ। আমি কখনো কোনোদিন বলিনি, আপনাদের সামনে বলছি এই কথাটা। তো উনি সবসময় মানুষের পাশে থাকার চেষ্টা করেন এবং আপনারা যদি সাহায্য করেন, আমাদের এই ফ্যামিলিটাকে আরো বড় করেন, তাহলে আরো হেল্প করতে সুবিধে হবে এবং আরো এন্টারটেনিং এবং আনন্দময় ভিডিও আপনাদের সামনে আমরা তুলে ধরব। দেখুন, Astrology হচ্ছে একটা সাগর, ওয়ান্ডার। যেমন আমি যদি ধরি বারোটা রাশির কথা বলি, মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন, এই যে বারোটা রাশি, এই প্রত্যেকটা রাশির এক একটা ব্যাখ্যা হয়। আমি আপনাদেরকে সংক্ষেপে বোঝাচ্ছি Astrology টা কি। এই বারোটা রাশি, সাতাশটা নক্ষত্র আছে, প্রতিটা রাশির এক একটা আলাদা আলাদা আইডেন্টিফিকেশন আছে। প্রত্যেকটা রাশি চব্বিশ ঘন্টা একদিন হয়, ষাট সেকেন্ডে এক মিনিট হয়, তো প্রতি সেকেন্ড গুরুত্বপূর্ণ। গ্রহ এবং নক্ষত্র তার নিজের নিজের জায়গার উপর বিরাজ করে আমাদের যে ভবিষ্যৎ সেটা নির্বাচন করেন, জন্মসূত্র থেকে শুরু করে মৃত্যুদিন পর্যন্ত। ভাগ্য বদলানো যায় না, কিন্তু আপনি যে পথে চলছেন সেই পথে আপনার ক্ষতি হবে না লাভ হবে সেই মার্কটা দেখানো যায়। সেই মার্কে আপনি যদি চলার চেষ্টা করেন, যেমন ধরুন আপনি একটা অসৎ কাজ করছেন, আপনি জানেন সাধারণত অসৎ কাজ করলে তার রেজাল্ট অসৎই হয়, খারাপ হয়। তো আমাদের জীবনে চলার দুটো ওয়ে থাকে, দুটো রাস্তা থাকে। আমরা কোন রাস্তাটা বেছে নেব তার উপরে নির্ভর করছে আমাদের বর্তমান সময়টা। অনেক সময় আমরা অজান্তেই একটা খারাপ রাস্তার দিকেও যেয়ে থাকি, কিন্তু খারাপ রাস্তার দিকে গিয়েও তার ডেস্টিনেশনে পৌঁছানোর আগেও আর একটা ওয়ে কেটে যায় বা ভেঙে যায়, যেখান থেকে আপনার সঠিক ডেস্টিনেশনের দিকে আমরা পৌঁছাতে পারি। দেখুন, ভাগ্যে যেটা শেষ অবধি লেখা আছে সেটা কিন্তু ঘটবেই, কিন্তু আপনার এই চলার পথে যে বাধা প্রাপ্তিগুলো হবেন সেগুলোকে মারিয়ে আপনি আপনার গন্তব্যস্থলে পৌঁছে যাওয়াটা আপনার হচ্ছে মেন কাজ। আপনি সঠিক রাস্তায় থাকলে সঠিক হবে, সঠিক রাস্তায় কিভাবে থাকবেন সেটাকে দেখানোর দায়িত্বটা আমাদের।
জন্ম থেকে আপনার ভাগ্যে যেটা লেখা আছে সেটা পরিবর্তন হয় না। যদি কোনো অ্যাস্ট্রোলজার বলে থাকে এরা ভুল, সম্ভব নয়। এবং আপনারা দেখে থাকবেন গীতাতে ওই কথাটা বলা আছে যে আপনার যে ফোকাস, যে ডেস্টিনেশন, সেটা ঘটবেই, আপনি পরিবর্তন করতে পারবেন না, এটাই সংসারের নিয়ম। কিন্তু আপনার চলার পথটা ভিন্ন টাইপের হতে পারে। আপনি খারাপ রাস্তায় চলছেন, আপনাকে ভালো রাস্তায় আনা যেতে পারে, সম্ভব। ভালো রাস্তাতেও আপনার বিপদ থাকতে পারে, এরকমটা নয় সে বিপদটাকে আটকানো সম্ভব নয়। আপনাকে মার্গ দেখিয়ে দেওয়া যায়, আপনি আগে থেকে জানতে পারবেন যে আপনার এখানে বিপদ আছে, তাতে হয়তো আপনি অবগত থাকতে পারেন। হতে পারে ঈশ্বর আপনার ওই যে ভাগ্যটা নির্বাচন করা হয়েছিল সেই মুহূর্তে সেটা খণ্ডিত হতে পারে, পরিবর্তন হতে পারে, আপনি সেফ জোনে যেতে পারেন। সেটা ঈশ্বর চাইবেন, ঈশ্বর ছাড়া আমরা পারবো না, কিন্তু আপনাকে সে রাস্তাটা দেখাতে চাইব। জ্যোতিষী যে সাবজেক্ট, এই সাবজেক্টটা আমাদের ঋষি মনীষীরা কেন নিয়ে এসেছেন? ঈশ্বরের তৈরি এটা একটা নিদর্শন, এটা একটা পথ মানুষকে দেখানোর। ধর্ম মানুষকে ভালো পথে নিয়ে যায়, কিন্তু আমরা অনেকে অনেক সময় বলে থাকি ধর্ম মানুষকে ধর্ম মানে মানুষকে গোঁড়ামিতে ঠেলে দেয়, কিন্তু না, আপনি যদি সঠিকভাবে দেখেন ধর্ম আপনাকে ভালোভাবেই পরিচালনা করতে সাহায্য করে। তো ঠিক এরকম আলোচনা আপনাদের সামনে আগামী দিন থাকবে। আমি আশা করব যে আপনারা এতে হেল্পফুল হবেন এবং আমার কাছ থেকে বা আমার বাবার কাছ থেকে যদি আপনারা হেল্পফুল এক পার্সেন্ট হন, আমি খুব ধন্য মনে করব নিজেকে এবং আমার বাবা। আপনাদের পাশে আমরা সবসময় থাকবো। আজকে থেকে আপনাদের সঙ্গে আমার এবং আমার বাবার যৌথকভাবে যে জার্নি শুরু, আগামী দিন আমাদের এই পরিবারকে অনেক বড় করে তুলতে হবে, অনেক বড়। এর জন্য যত রকমের সাপোর্ট আপনাদেরকে আমরা করব, আপনারা শুধু পাশে থাকবেন, তাহলেই হবে। আর যদি কোনো কিছু জানতে ইচ্ছুক হন আজকের ডেটে, তাহলে আপনাকে আমি জানাতে পারি, নচেত অনেকটা সময় হয়ে গেছে, আমি এত বড় লাইভ আজকে ভিডিও করতে চাইনি, শুধু ইন্ট্রোডাকশনের জন্য এসেছিলাম যে আপনাদেরকে না জানিয়ে হঠাৎ করে চ্যানেলে আমি ভিডিও দিতে শুরু করব, এটা খারাপ দেখায়, কারণ আপনারা Astroguru Alok Halderকে দেখে অভ্যস্ত, ওনারই ছেলে আমি। এতদিন ব্যাকহ্যান্ড থেকে আমি কাজ করতাম, আজকে আমি ফ্রন্টে কাজ করছি। লাস্ট দশটা দিন আপনারা আমার ভয়েস শুনেছেন, আমাকে দেখেননি, জানি না কতটা ইন্টারেস্টেড হয়েছেন, কিন্তু আমি দেখেছি লাস্ট দশ দিনে ভিডিওতে অনেক ভিউ পড়েছে, আপনারা অনেক সাপোর্ট করেছেন এবং আমি সেখান থেকে অনেক এনার্জি পেয়েছি এবং আপনাদের সামনে আসার সাহস দেখিয়েছি। তো এই সাহসটাও আপনাদের জন্য পেয়েছি। আগামী দিন আমি আপনাদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত থাকবো এবং আপনাদের বিপদে আপদে পাশে থাকবো। তো নির্ভয়ে নিঃসন্দেহে আপনারা বিশ্বাস রেখে আমাদের সঙ্গে জুড়তে পারেন।
আপাতত আজকের মতো লাইভটা এখানেই শেষ করছি। আগামী কোনো আলোচনা হলে নেক্সট যে লাইভ ভিডিও করব সেখানে করতে পারেন, এবং কোনো প্রশ্ন থাকলে যে কোনো ভিডিওতে আপনি কমেন্ট করতেই পারেন, কোনো অসুবিধা নেই। বাকি সাহায্যের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটা ভিডিওতে দেওয়া যায়, সরি দেওয়া রয়েছে, ডেসক্রিপশনে আছে, এবং আমাদের অনেকগুলো পেজ আছে, সেই পেজেও আপনারা জয়েন করতে পারেন। তো সাপোর্ট নেওয়ার জন্য অনেকগুলো রাস্তা আছে, তাই নিশ্চিন্ত থাকুন। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, পরিবার নিয়ে সুখে থাকুন, এটাই চাইবো। আগামী সময় কালী পুজো আসছে বা দিওয়ালি আসছে, আপনারা পরিবারকে নিয়ে খুব আনন্দ করুন এবং সুখের জীবন কাটান, এটাই আপনাদেরকে আশীর্বাদ করি ভগবানের কাছে। আপনারা খুব ভালো থাকুন। আজকের মতো এখানেই লাইভটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি। দেখা হচ্ছে আগামী ভিডিওতে আপনাদের সঙ্গে। আপনারা এক্সাইটেড তো? যদি এক্সাইটেড হয়ে থাকেন, অনেকেই ভিডিওটা হয়তো এখন দেখছেন না, পরে লাইভ শেষ হওয়ার পরে দেখবেন, কমেন্টে জানাবেন, আমি প্রত্যেকের কমেন্ট রিপ্লাই করব। অনেক অনেক ধন্যবাদ, শুভরাত্রি, নমস্কার।